আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি। এখানে কিছু ভেজিটেবল বাটিক আছে, কিছু আছে চিকেনকারী বাটিক কালেকশন। খুবই সুন্দর সুন্দর এই বাটিক কালেকশনগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এত দারুণ দারুণ কালেকশনকে মিস করা যায় বলেন? একদম চোখ জুড়িয়ে যাবে। বাটিক লাভার যারা আছেন তাদের জন্য unique design chikankari batik collection, যেটা সত্যি একদম লেটেস্ট কালেকশন, একদম চোখ ধাঁধানো কালেকশন। আরও কিছু বাটিক কালেকশন আছে, দেখুন প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস, ডিটেলস, সারা প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন। আর বাটিক মানেই তো আরাম, আরাম সবাই খোঁজে। আর এই গরমে আরামদায়ক ড্রেসে তো জুড়িই নেই, মানে বাটিকে জুড়িয়ে নেই এক কথায় যেটা বলা যায়। তাই বাটিক সবার প্রিয়, কারণ বাটিকের আরাম কে না নিতে চায়। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে তো অর্ডার করবেন। আর প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার চ্যানেলে কিন্তু বাটিকের হিউজ কালেকশন আছে। সো অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন। তাই একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।